নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষবিশেষশিরোনাম। কলকাতার তাপমাত্রা নামল 15 ডিগ্রির ঘরে, বৃহস্পতি মরশুমের শীতলতম দিন। ঘন কুয়াশায় বড় সিদ্ধান্ত রেলের, দৃশ্যমানতা কমতেই মার্চ পর্যন্ত 56টি ট্রেন বন্ধ। একের পর এক উড়ান বাতিল, দেশ জুড়ে বিশৃঙ্খলা, ইন্ডিগো অপারেশনাল বিপর্যয়ে চাপে ডিজিসিএ। পাইলট হওয়ার জন্য প্রশিক্ষণ নিচ্ছিলেন বিদেশে, সেই মেধাবী তরুণের ঝুলন্ত দেহ উদ্ধার, গিরিশ পার্কে চাঞ্চল্য। এসআইআর ইস্যুতে প্রচার রীতি বদলের নির্দেশ, জাত ধর্ম এড়িয়ে স্বচ্ছ ভোটার তালিকাকেই মূল বার্তা রাখতে বললেন মোদি। আইএমএফ এর ঋণ সুনিশ্চিত করতে সরকারি বিমান সংস্থা বিক্রি করে দিচ্ছে পাকিস্তান, ঘুরপথে মালিকানা পাবে সেনা। স্বাস্থ্যবন্ধু উদ্যোগে দারুণ সাড়া, মাত্র 20 দিনেই 1 লক্ষ মানুষ পেলেন চিকিৎসা পরিষেবা, মুখ্যমন্ত্রীর উচ্ছ্বাস। নজরে প্রতিরক্ষা থেকে বাণিজ্য, ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রথম ভারত সফরে পুতিন। 100 রানের রেকর্ডেও হতাশা, 2462 দিন পর কোহলির সেঞ্চুরি সত্ত্বেও হারল ভারত। সারা আলী খানের অকপট স্বীকারোক্তি, আরাম করে বাঁচার সুযোগ কোনোদিন পাইনি, শান্তি পাই শুধু মায়ের কোলে। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।